ভাই, ভাই, হেলমেট কই? সম্ভবত কিছু একটা আমার ক্যামেরায়, এই তো ধরা পড়ছে, এই তো সাবাস। আমার ক্যামেরা না, তোমরা আজকা না, তোমরা আরেকদিন। তো বিষয়টা হচ্ছে, ভাইয়ের মাথায় হেলমেট কোথায়? ব্যাগের সাইজটা তো বিশাল বড় সাইজের, কিন্তু কথা হচ্ছে আমরা আমগো মাথায় হেলমেট না থাকলে ঝামেলা কাপসি। দি বাইরে একটু জিগাই। ভাই, ভাই, হেলমেট কই? ওই যে, ওই যে। <laughs> ভাই দিয়ান কথা কয় না, আমার কাম এদিকে। এখন তো ভাইগোর সাথে সাথে আর ওদিকে যাওয়া সম্ভব না। এরপর আমি জিগাইলাম, আমি দিয়ে মনে করো হুই নাও না হুনার ভান করছে। <laughs> তো আসলে খুবই সেন্সিটিভ বিষয়গুলো, খুবই দুঃখজনক। মানে আমরা, আমাদের এটা মানায়, যদিও এটা ভুল, এটা মিস্টেক, এটা আমাদের মানায়, মানে আমাদের সাথে মানায়। তুমি তো মিয়া ওজন তো বেশি গাড়ির, পুড়ে যেতেছো গা, হ্যাঁ, সাবধানে। কিন্তু আসলে এদের সাথে কিন্তু এই জিনিসগুলো মানায় না, এই মিস্টেকগুলো টোটালি মানায় না। হ্যাঁ, মানে মাঝে মাঝে এরকম মনে হয় যে আমরা দোষ করলে বিশাল বড় দোষ, আর হেরা যদি করে তাইলে মনে করো সাত খুন মাপ, বিষয়টা এরকম। হ্যাঁ, এরকম মাঝে মাঝে আমার হিসাব তো মিলে না, মিলতে চায় না তো। <laughs> তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে এটাই বলতে চাই, প্রশাসনের লোকগুলাকে ইন্ডিকেট করে, উদ্দেশ্য করে এটাই বলতে চাই, আপনারা হইলেন আইন শৃঙ্খলার মানুষ, আপনাদের সাথে কি এই জিনিসগুলো মানায়? আমি এই কথাটা কমেন্টস বক্সে ছেড়া দিলাম পোলাপাইনের উপরে, ঠিক আছে? তো আজকার পর থেকে আপনারা দয়া করে মিস্টেকগুলো করবেন না, টোটালি করবেন না, একবারে একবারে করবেন না, বুঝাইতে পারছি?